গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ কাঁদতেছি। বলেন না বাবা, বলেন। গুনার বোঝা মাথায় লইয়া কাঁদতেছি, মাফ করে দাও মাবুদ আল্লাহ এলাহি, মাফ করে দাও মাবুদ আল্লাহ এলাহি। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার দ্বারে, বলো তোমার বান্দা যাবে কার দ্বারে। সকলের দরজা হইতে আল্লাহ খুলিয়া তোমারি দরজায় রইলাম পড়িয়া। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ, এই জামাতের মধ্যে কত মানুষের দুঃখিনী মা দুনিয়ার জমিনে নাই, জানি না মাবুদ গো, কার জানি মাথার ছায়া বাবা দুনিয়ার জমিনো নাই। এমন সন্তান আছে আল্লাহ, মাও নাই বাবাও নাই আল্লাহ, ঘরে গিয়ে আর আম্মা বইলা ডাকার সুযোগ নাই, ঘরে গিয়ে আব্বা বইলা ডাকার সুযোগ নাই। আল্লাহ, ওই মা হারা বাবা হারা এতিম সন্তান যাদেরকে নিয়ে হাত বাড়াইলাম, ওই মা বাবার কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, শেষ দরখাস্ত মাবুদ, তোমাদের অসুস্থ যারা আছে সুস্থতা নসিব করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ, আমি নিজেও অসুস্থ, আল্লাহ তুমি সুস্থতা নসিব করে দাও। আমাদের মা বাবা যারা জীবিত, আল্লাহ আমাদের মাথার ছায়া হিসেবে দীর্ঘদিন হায়াত দারাজ করে দাও। আয় আল্লাহ, গত পরশু দিন এই এলাকা থেকে তোমার এক বান্দা জনাব আজম মিয়া জমুল্লাহ সাহেব এই জমিন থেকে বিদায় নিয়েছেন। আল্লাহ, তোমার বান্দার কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ তাআলা, পরওয়ারদিগার আলম, ও মাবুদ, ও মাওলা, আমি এক মুজরিম গুনাহগার মাবুদ। আল্লাহ, আমার কোনো যোগ্যতা নাই রে বা মাবুদ। মাবুদ গো, আল্লাহ, তোমার হাবিবের এই মাহফিলে বসে আল্লাহ রাব্বুল আলামিন আমার সাথে মুরব্বিয়ান বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ মসজিদের খাদিমদের আল্লাহ রাব্বুল আলামিন সাথে নিয়ে হাত বাড়াইয়াছি। মাবুদ গো, যা কিছু আলোচনা করলাম, আমি সহ আমাদের প্রত্যেককে নেক আমল করার তৌফিক দান করে দাও। আল্লাহ তাআলা মাবুদ গো, ও মাবুদ, আয় আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ আমার গুনার দিকে না তাকাইয়া মাবুদ গো, এই জামাতের মধ্যে তোমার যে বান্দার হাত কবুল হয়, পছন্দ হয়, ওই হাতের দিকে তাকাইয়া আমাদের জুমলা দোয়াকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, প্রবাসী ভাইরা, এই এলাকার প্রবাসী ভাইদের সার্বিক সহযোগিতা, এলাকার মুরব্বিয়ানে কেরামদের সার্বিক সহযোগিতা, এলাকার যুবক ভাইদের সহযোগিতা, আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলটার আয়োজন হয়েছে। মাবুদ গো, তোমার প্রত্যেকটা বান্দাদেরকে দুনিয়া আখিরাতে এই মাহফিলটা তাদের নাজাতের ফয়সালা করে দিও। আয় আল্লাহ তাআলা, আমার প্রবাসী ভাইদেরকে আল্লাহ তুমি আল্লাহ কামাই রুজির মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ তাআলা, আমাদের কোনো প্রবাসীদেরকে মাবুদ গো সাদা কাপড় পরাইয়া বাক্সবন্দি করিয়া আল্লাহ দেশের মানুষ মাটিতে ফিরাইও না। মাবুদ, আমাদের কোনো প্রবাসীদেরকে সাদা কাপড় পরাইয়া বাক্সবন্দি কইরা আল্লাহ দেশের মাটিতে ফিরাইও না আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের প্রত্যেককে তুমি মাফ করে দাও। আল্লাহ, এলাকা থেকে আমার পাশে যেই কবরস্থানে তোমার যত বান্দা বান্দি শায়িত, আজকে মাহফিলের সওয়াব প্রত্যেকটা বান্দা বান্দির কবরে নিয়ে পৌঁছায়া দাও। আল্লাহ, যেদিন মালাকুল মউত আজরাইল আমাদের চোখের সামনে পাঠাইবা, আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের গুনাহ থেকে পাক সাফ করাইও। মাবুদ গো, এলাকার যারা মুরব্বী আছেন আল্লাহ, খাস করে মাবুদ মুরব্বী বাবাদেরকে আল্লাহ প্রত্যেকের নেক হায়াতে তৈয়বা দারাজ করে দাও। আল্লাহ, যেদিন মালাকুল মউত আজরাইল পাঠাইবা জুমাবারি দিন রমজান মাসে তোমার হাবিবের নুরানি চেহারা দেখায় দেখায়া আমাদের জবানে জারি করে দিও মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।